এইটা হলো পৃথিবীর সবচেয়ে বড় film camera, IMAX film camera. আর আপনি যদি হান্নান মাসুদও হয়ে যান তারপরও এই ক্যামেরা আপনি পারচেস করতে পারবেন না, কারণ আইম্যাক্স কোম্পানি এই ক্যামেরা শুধুমাত্র ভাড়াতে দেয়, যার ভাড়া সাপ্তাহিক পনেরো থেকে বিশ লক্ষ টাকা। এই ক্যামেরাটার ওজন প্রায় একশো থেকে একশো দশ কেজি, যার মানে হলো এই ক্যামেরাটা মুভ করাটা বেশ কষ্টসাধ্য। আর এই ক্যামেরা যে কেউ চালাতে পারে না, এইটার জন্য আলাদাভাবে আইম্যাক্স সার্টিফাইড ক্রু রয়েছে। That means হলো এলিট শ্রেণীর যত সিনেমাটোগ্রাফার রয়েছে সবাইকে এখানে লাগে। আইম্যাক্স ক্যামেরা কোনো ডিজিটাল ক্যামেরা না, এখানে একটা সেভেন্টি এম এম এর আইম্যাক্স ফিল্ম ইউজ করা হয়। আর একটা আইম্যাক্স ক্যামেরার ফ্রেম থার্টি ফাইভ এম এম এর নর্মাল যেসব লেন্স আমরা দেখি তার চেয়ে দশ গুণ বড়। আর এই কারণে আইম্যাক্সে আমরা টুয়েলভ কে বা এইটি কে ইকুইভ্যালেন্ট রেজলিউশন পেয়ে যাই, কারণ এদের ফ্রেমে পিক্সেল নাই, এখানে রয়েছে র অ্যানালগ ডিটেলস, যা এখন পর্যন্ত কোনো ডিজিটাল সেন্সর পুরোপুরিভাবে ম্যাচ করতে পারে নাই। Normal camera like Nikon, Canon, Sony এইটা না এইটার সামনে বাচ্চার মতো। আর এই ক্যামেরা দিয়ে শ্যুট করা মুভিগুলো না আইম্যাক্স সার্টিফাইড থিয়েটার প্রয়োজন হয় ঠিকঠাকভাবে উপভোগ করার জন্য। আর এই ক্যামেরার ব্যবহার খুব রিসেন্টলি আমরা শাহরুখ খানের পাঠান মুভিতে দেখেছি, এবং গুজব ছিল অনন্ত জলিলের নেত্রী the leader মুভিতে এই ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে, যা আসলে পরবর্তীতে গুজব হিসেবে আমরা জানতে পারি।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।